আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্য মোগলাই পরোটা বানিয়েছিলাম। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে মোগলাই পরোটা বানানোর জন্য সুন্দর করে একটা আটার ডো করে নিলাম। আমি ভালো করে তেল দিয়ে দেখছেন আটার ডোটা অনেক নরম করে করেছি। তৈরি করে আমি এক সাইডে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এখানে আমি মোগলাইয়ের জন্য ডিম নিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ আর ম্যাগি মশলা দিয়েছিলাম যাতে একটু ফ্লেভারফুল হয়। এই তো আমার এখন আমি একটা বড় করে একটা রুটির শেপ দিয়ে বেলে নেব। আমি একটু খুব বড় একটা রুটি বেলে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব একটা পাতলা করিনি, মোটামুটি একটা ভারী করে একটা রুটি বেলে নিয়েছি বড় করে। আমার রুটি বেলা শেষ। এখন আমি এর মধ্যে ডিম ঢেলে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। এখন এই তো মোগলাই শেপে দিয়ে নিচ্ছি। ভালো করে চারপাশ আটকে দিব। আমি একটু একটু ডিম নিয়ে এটা ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি যেন ছুটে না যায়। চারপাশ সুন্দর করে আটকে দেবো যেন ভাজার সময় ডিম বাহিরে না চলে আসে। এই তো আমি ভালো করে আটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমার আটকানো কমপ্লিট। আমি এখানে আগেই তেল গরম করতে দিয়েছিলাম, আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি মোগলাইটা দিয়ে দিলাম। তেল ভালো করে গরম না হলে মোগলাইটা দিলে ভাজা সুন্দর হয় না, এই জন্য আমি তেলটা অনেক ভালো করে গরম করে নিয়েছি। এখন এই তো আমার মোগলাইটাও কি সুন্দর ফুলে গেছে। আমি এপিস ওপিস উল্টে ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে চুলা আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখবো যেন ভিতরে ভালো করে সিদ্ধ হয়। দেখুন লাল লাল করে ভেজে আমি নামিয়ে ফেললাম। এখন আমি এটা স্কোয়ার শেপে কেটে নেব। দেখতে লাল লাল করে ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে। আমি যতটুকু আটা গুলেছিলাম এর মধ্যে আমার 4-5টা মোগলাই হয়েছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ওকে, টাটা, বাই।